ওনার হাজব্যান্ড, স্বামী স্ত্রী, সভাপতি এবং প্রিন্সিপাল।
আমার 16 বছর একটা টাইম স্কেল পাওনা হয়ে গেছে, কিন্তু 18 বছর হয়ে গেছে টাইম স্কেল একাধিকবার বলে বলে আমার টাইম স্কেল উনি দেন নাই।
আমাদের এই প্রতিষ্ঠানটাও যেন সংস্কারের আওতায় আসে এবং প্রতিষ্ঠানটা
নিয়োগ বাণিজ্য তো টুকটাক লাগে, সেটা তো সবাই জানে, এখানে তো আসলে বলার কিছু নেই।
আমরা শিক্ষক স্টাফ সবাই পদত্যাগ চাই স্যার।
তাহলে অনেকবার তাদেরকে বলেছি, স্বামী স্ত্রী যেটা মনে করে সেইভাবে ওরা কাজ করে, তারা কোনো উদ্যোগ নেয় না। আমাদের সেই স্কেল এখনো ঝুলন্ত অবস্থা, মানে কোনো উদ্যোগে নিইনি আর কি।
ওনার নামটা একটু জানতে চাচ্ছিলাম।
ওনার নাম প্রিন্সিপাল হচ্ছে নূরজাহান শারমিন এবং সভাপতি প্রকৌশলী ফারুকুজ্জামান, ওনার হাজব্যান্ড, স্বামী স্ত্রী, সভাপতি এবং প্রিন্সিপাল। তাহলে আমরা কি অবস্থায় থাকতে পারি চিন্তা করি। 31শে মার্চের 21শে মার্চের পর থেকে উনি আর আসেননি। হ্যাঁ, বেতন নিয়ে যাচ্ছেন, বেতন খেয়ে যাচ্ছে। যাই হোক, উনি নিয়মিত নয় আর কি, মানে এই হচ্ছে বিষয়, নিয়মিত না।
আমার 16 বছর একটা টাইম স্কেল পাওনা হয়ে গেছে, কিন্তু 18 বছর হয়ে গেছে টাইম স্কেল একাধিকবার বলে বলে আমার টাইম স্কেল উনি দেন নাই। প্রিন্সিপাল সব ওনারাই তো হাজব্যান্ড, ওনার হাজব্যান্ড আছে, স্বামী স্ত্রী ওনারাই সভাপতি প্রিন্সিপাল। এখান থেকে আমাদের বিল করা অফিস সহকারে আজকে ওনারা বিল করে সই করে নিয়ে আসেন ওনাদের কাছ থেকে, ঢাকায় থাকেন।
উনি ঢাকাতেই সই করেন?
হ্যাঁ, ঢাকাতেই সই করে নিয়ে না, আসেন না।
উনি এখানে আসেন না?
আমি প্রতিষ্ঠা লগ্ন থেকেই আছি আর কি। তো এখানে আপনারা যা শুনলেন, এটা আপনাদের মাধ্যমে আমি সরকারের যারা কর্তৃপক্ষ আছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি এর মাধ্যমে আবেদন জানাচ্ছি, আমাদের এই প্রতিষ্ঠানটাও যেন সংস্কারের আওতায় আসে এবং প্রতিষ্ঠানটা সুষ্ঠু এবং সুন্দরভাবে পরিচালনা করার জন্য তারা যেন অতি দ্রুত পদক্ষেপ গ্রহণ করে।
আপনার জানা
আমার জানা মতে 21শে মার্চ থেকে 5ই বা 10ই আগস্ট পর্যন্ত আসলে লিখিতভাবে এখানে যে শিক্ষকগুলো ছিল, এই শিক্ষকগুলো কোনো লিখিত দায়িত্ব পায়নি বা তারা দেখাতে পারেনি। 11ই আগস্টের পরে সম্ভবত আমাদের ওই সিনিয়র বড় ভাই কাজী মুনির আহমেদ, ওনাকে একটা দায়িত্ব সম্ভবত দিয়েছিল, আমরা জানি, কিন্তু সে দায়িত্ব পালন করতে অপারগতা প্রকাশ করে তখনই তাকে তার পদত্যাগপত্র পাঠিয়ে দেয় আর কি। এরপরে কে দায়িত্বে আছে আমার জানা নেই।
এখন স্যাররা যা বলছে আমিও তেমনই এসে দেখছি। এখানে এসে আমার 14 সালে এখানে নিয়োগপ্রাপ্ত প্রিন্সিপাল নিয়মিত এখানে আসেন না। নিয়োগ বাণিজ্য তো টুকটাক লাগে, সেটা তো সবাই জানে, এখানে তো আসলে বলার কিছু নেই।
এ ব্যাপারে
এটা আসলে ক্ষমতার বহিঃপ্রকাশ, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং সবাই এটাই মনে করে, এটা হচ্ছে ক্ষমতার একটা বহিঃপ্রকাশ। সেহেতু স্বামী স্ত্রী একই প্রতিষ্ঠানে সভাপতি এবং প্রিন্সিপাল, সেখানে এমন বৈষম্য থাকবে এটাই মানে আশা করা যায়, এর বেশি আমরা কিছু আশা করতে পারি না। হ্যাঁ, এটা সম্পূর্ণ ক্ষমতার অপব্যবহার।
আমরা সঠিক সময় আমরা ছুটি পাই না, যে সে নিয়মিত যেহেতু প্রতিষ্ঠানে আসে না, ছুটি অবশ্যই সংস্কার দরকার, সভাপতি চেঞ্জ হওয়া দরকার, প্রিন্সিপালের তো অবশ্যই চেঞ্জ হওয়ার দরকার। আমরা তার পদত্যাগ চাই।
প্রিন্সিপালের অনিয়মের কারণে আমরা পদত্যাগ চাই সবাই, আমরা শিক্ষক স্টাফ সবাই পদত্যাগ চাই স্যার, এবং ছাত্রছাত্রীও পদত্যাগ চাই।
মৃত লোক না, সবাই যা চায় আমিও তাই চাই।
সবাই তো সবাই তো তার পদত্যাগ চাচ্ছে।
সবার সম্মতি আমার হ্যাঁ, আমিও তার সম্মতি।